তৃতীয় অধ্যায় তৃতীয় গুণ, অধ্যায় তৃতীয়র গুণ নাকি আমরা আজকে করব অধ্যায় তৃতীয়র গুণ। কোনগুলা?
এক থেকে ছয়,
তিন দশমিক দুই, তিন সংখ্যার তিন এবং চার সংখ্যার সংখ্যার গুণ। এক নম্বরে গুণ করি, হ্যাঁ, এক থেকে ছয়, এক থেকে ছয় পর্যন্ত না?
এক থেকে ছয়।
আগে মুনতা আর ওই দাও, মুনতা আমাকে বুঝিয়ে দাও যে অঙ্কগুলো তুমি কিভাবে করছো। আসো।
এখানে হলো একশো বাহান্ন, এখানে হলো একশো একাত্তর। এটাকে আমি গুণ করছি, দুই দুই বার নামতে পড়ছি, দুই একে দুই, পাঁচ একে পাঁচ, এক একে এক।
হুম হুম
তারপর আমি একটা শূন্য দিচ্ছি, কারণ সবসময় অঙ্ক করলে একটা শূন্য দিতে হয়। এবার আমি সাত গড় নামতে পড়বো, সাত দুগুণে সাত একে সাত, সাত দুগুণে চোদ্দো, চোদ্দো চার, হাতে আমার এক, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর একে ছত্রিশ, ছত্রিশে ছয়, হাতে আমার তিন, সাত একে সাত, আট নয় দশ, দশ। তারপরে আমরা প্রথমে এখানে একটা শূন্য দিয়েছি, তারপর আরেকটা শূন্য দিব, মোট দুইটা। পরে দুই একে দুই, পাঁচ একে পাঁচ, এক একে এক, হলো চারশো।
উত্তর বলো, কত হইলো উত্তরটা বলবা না?
আমি যোগ করলাম, কত হলো দুই, পাঁচ আট চার কত পাঁচ, ছয় সাত আট নয়, নয়। তারপর ছ, তারপর হলো ছয়, ছয় আর দুই কত ছয়, সাত আট আর এক নয়, পাঁচের পাঁচ নামাই দিলাম, এক এক দুই।
হুম
তারপর এখানে হলো দ্বিতীয় অঙ্ক, এখানে হলো চারশো চারশো আটচল্লিশ একশো একচল্লিশ।
দ্বিতীয় চারশো আটচল্লিশ আর একশো একচল্লিশ। হ্যাঁ, গুণ করো।
আট এক গড়ের নামতে পারবো, আট একে আট, চার একে চার, চার একে চার একে চার, শূন্য, আট একে আট, আট দুগুণে ষোলো, তিন আট চব্বিশ, চার বত্রিশ, বত্রিশের দুই, হাতে আমার তিন, চার একে চার, চার দুগুণে আট, তিন চার বারো, চার চার ষোলো, ষোলো আর তিন সতেরো, ষোলো সতেরো আঠেরো উনিশ, উনিশের নয়, হাতে আমার এক, চার চার ষোলো, ষোলো আর একে সতেরো, সতেরো, দুইটা শূন্য। তারপরে আট একে আট, চার একে চার, চার একে চার, যোগ করলাম, আট একে আট, চার আর দুই ছয়, চার আর দুই ছয়, নয় আর আট নয়, দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, সতেরো আঠেরো উনিশ বিশ একুশ, একুশের এক, হাতে আমার দুই, হাতে আমার দুই, সাত আট চার সাত আট নয় দশ এগারো, এগারো দুই তেরো, তেরো তিন, হাতে আমার এক, চারের একে পাঁচ, পাঁচের একে ছয়। তিন নম্বর অঙ্ক তিন নম্বর অঙ্ক দুই ঘরে দুই ঘরে নামতা করবো।
হুম
আট একে আট, আট দুগুণে ষোলো, ষোলো ছয়, হাতে আমার এক, নয় দুগুণে আঠেরো, আঠেরো একে উনিশ, উনিশের নয়, হাতে আমার এক, তিন দুগুণে ছয়, ছয় একে সাত, একটা শূন্য, আট দুগুণে ষোলো, ষোলো ছয়, হাতে আমার এক, হাতে আমার এক, নয় দুগুণে আঠেরো, আঠেরো একে উনিশ, উনিশের নয়, হাতে আমার এক, তিন দুগুণে ছয়, ছয় একে সাত, শূন্য দুইটা শূন্য, তারপরে আট একে আট, নয় একে নয়, তিন একে তিন, যোগ করলাম ছয় ছয় ছয়, শূন্যের কোন দাম নিতে ছয় নামে গেল, নয় আর ছয় কত নয়, দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, পনেরোর পাঁচ, হাতে আমার এক, নয় একে দশ, দশ আর আট আট আঠেরো, আঠেরো উনিশ, আঠেরো আঠেরো সাত, উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, পঁচিশের পাঁচ, হাতে আমার এক, পঁচিশের পাঁচ হাতে আমার দুই, হাতে আমার দুই, সাত নয় আর সাত কত নয়, দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, সতেরো সতেরো এক আঠেরো, আঠেরো হাতে আমার এক, তিনে রেখে চার। চার নম্বর অঙ্ক তিন শূন্য শূন্য আট শূন্য তিন শূন্য শূন্য আট একার এক দুগুণে ষোলো, তিন আট চব্বিশ, চব্বিশের চার, হাতে আমার দুই, তিন দুগুণে ছয়, ছয় আর দুই আট, তারপর একটা শূন্য দিলাম, ছয় শূন্য ছয় শূন্য শূন্য আট এক আট দুগুণে ষোলো, তিন আট চব্বিশ, চার আট বত্রিশ, পাঁচ আটচল্লিশ, ছয় আর আটচল্লিশ, আটচল্লিশের আটচল্লিশের আট, হাতে আমার হাতে আমার চার, ছয় দুগুণে বারো, বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, ষোলো, পরে যোগ করলাম শূন্য শূন্য চার আট আট ষোলো, ষোলো নামে গেল।
চার।
তারপরে পাঁচ নম্বর অঙ্ক একে শূন্য শূন্য চার শূন্য চার শূন্য শূন্য আট শূন্য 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 ছয় একে ছয়, ছয় একে ছয়, চোদ্দ বারো, তিন চার চার চব্বিশ, চব্বিশের চার, হাতে আমার দুই, হাতে আমার দুই, ছয় একে ছয়, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠারো, ছয় চব্বিশ, পাঁচ ছয় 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 সাত বিয়াল্লিশ, ছয় সাত বিয়াল্লিশ, ছয় আট আটচল্লিশ, পাঁচ শূন্য পঞ্চাশ, পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ, যোগ করলাম শূন্য শূন্য ছয় চার শূন্য শূন্য আমি পাঁচের পাঁচ। ছয় নম্বর অঙ্ক একে শূন্য শূন্য নয় শূন্য শূন্য আট শূন্য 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 দিলাম একটা, নয় একে নয়, নয় নয় একাশির এক, হাতে আমার এক, আট নং বাহাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনআশি উনআশি লেখা যোগ করলাম শূন্য শূন্য নয় নয় একের এক নয় নয় সাত সাত। বাই।
ধন্যবাদ মুনতাহা আরোহীকে অনেক সুন্দর করে গুণ অঙ্ক বোঝানোর জন্য।